আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ নাজিম। আজকে আমাদের নতুন একটা স্টুডেন্টের চালানি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই স্টুডেন্টটা নিজের গিয়ারটা নিজে চেঞ্জ করছে, তারপর খুব ভালো চালাচ্ছে। আমাদের যে ট্রেনার, ট্রেনার বাম সাইডে বসে আছে। ট্রেনারের কোনো মানে কোনো কাজ করতে হচ্ছে না বা কোনো সাজেশন দিতে হচ্ছে না, মোটামুটি খুব ভালো চালাচ্ছে আলহামদুলিল্লাহ। আর আমাদের এই স্টুডেন্টের বয়স হয়েছে, হ্যাঁ, থিওরি ক্লাস করেছে ছয়টা, আর প্র্যাকটিক্যাল করেছে এই ক্লাসটা নিয়ে মাত্র পাঁচটা, অনলি অন পাঁচটা ক্লাসের মধ্যে আলহামদুলিল্লাহ এত সুন্দর গাড়ি চালাচ্ছে। আপনারা তো অবশ্যই দেখতেছেন গিয়ার উনি নিজেরটা নিজে চেঞ্জ করতেছে, ট্রেনার ধরতে হচ্ছে না। স্টার্টিংও দেখেন কত সুন্দর করে কাটছে। তারপরে এই যে ইউটার্নটা যে নিচ্ছে, আপনি একটু ফলো করে দেখেন, মানে ট্রেনারের কোনো হাতই দিতে হচ্ছে না স্টার্টিং এর উপরে। এই স্টুডেন্টের বয়স মাত্র অনলি অন ফাইভ ডে, মানে পাঁচ দিন সে গাড়ি চালাচ্ছে। আমাদের খুব ভালো চালাচ্ছে। আপনারা চাইলে তাকওয়া ড্রাইভিং স্কুলে এসে এডমিশন নিতে পারেন। ইনশাল্লাহ আশা করি আপনারা উপকৃত হবেন তাকওয়া ড্রাইভিং স্কুলের সহযোগিতায়। হ্যাঁ, আপনারা চাইলে আসতে পারেন। এই বলে আজকে আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।